একটি বড় পাহাড়ের কোল ঘেঁষে মোহনপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। আর ওই গ্রামে যারা নামের এক মেয়ে তার দিদার সাথে থাকতো। ছাগল পালন করে যারাদের সংসার চলতো। কিন্তু হঠাৎ করে ওই গ্রামে অজানা এক রোগে ছাগলগুলো আক্রান্ত হতে থাকে।
দিদা, শুনলাম গ্রামে নাকি একটা মহামারী রোগ হয়েছে, আর সে রোগে নাকি গ্রামের অনেকের ছাগল আক্রান্ত হয়েছে।
কি বলছিস দিদি ভাই, এ তো খুবই খারাপ কথা। এই গ্রামের মানুষের প্রধান জীবিকা তো ছাগল পালন, আর সেই ছাগলই যদি রোগাক্রান্ত হয় তবে তো খুব চিন্তার বিষয়। কিন্তু দিদি ভাই, এ রোগের নাম কি? আর কোনো ঔষধ নেই এই রোগের?
তা তো জানি না দিদা, তবে দিদা শুনেছি এই রোগ হলে নাকি ছাগল ঘাস পাতা খাওয়া ছেড়ে দেয়, আর এভাবেই ছাগল না খেয়েই মারা যায়।
এরপর থেকে গ্রামে সকলের মতো যারা আর তার দিদাও মহামারী রোগ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাতে থাকে। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। দেখতে দেখতে গ্রামে সকলেরই ছাগল এ রোগে আক্রান্ত হয়ে যায়, আর এর সাথে সাথে যারাদের ছাগলও আক্রান্ত হয়।
এবার কি হবে রে দিদি ভাই? আমাদের ছাগলগুলো তো মহামারী রোগে আক্রান্ত হয়েছে। আমাদের ছাগলগুলো তো ঘাস লতা পাতা কিচ্ছু খাচ্ছে না। এভাবে না খেয়ে থাকলে তো ছাগলগুলো মারা যাবে।
দিদার কথা শেষ হতে না হতেই সেখানে গ্রামের কয়েকজন আসে।
মাসিমা, আমাদের ছাগলগুলোর তো একই অবস্থা। মাসিমা, এভাবে যদি আমাদের ছাগলগুলো মারা যায় তবে তো আমরা না খেয়ে মরবো। গ্রামে তো দুর্ভিক্ষ দেখা দিবে, কারণ এই ছাগলগুলোই যে আমাদের জীবিকার প্রধান উৎস।
সেটা তো একদম ঠিক কথা জেঠিমা। তবে জেঠিমা, আমাদের এই সমস্যার সমাধান শুধু একজনই করতে পারবে, আর তিনি হলেন আমাদের গ্রামের প্রসিদ্ধ তান্ত্রিক বাবা। চলুন আমরা তান্ত্রিক বাবার কাছে যাই।
এরপর যারার কথা মতো সবাই তান্ত্রিক বাবার কাছে যায় আর তান্ত্রিক বাবাকে সব কথা খুলে বলে।
এই মহামারীর একটা সমাধান আছে, তা হলো লাল নদী লাল পানি, নীল নদীর নীল পানি। লাল নীল পানি দিয়ে আমি এক ধরনের ঔষধ বানিয়ে দিব, আর সেসব ঔষধ তোমরা ছাগলকে খাওয়ালেই তবেই ছাগল সুস্থ হয়ে যাবে।
এ আপনি কি বলছেন তান্ত্রিক বাবা? লাল নদী নীল নদী? কিন্তু বাবা, সেই নদী কোথায়? আগে তো কখনো এই নদীর কথা শুনিনি।
শুনবি কি করে, তোর জন্মই তো হলো সেদিন। যাকগে তান্ত্রিক বাবা, ওই লাল নদী নীল নদীতে যেতে হলে তো পাহাড় পার হয়ে যেতে হবে। কিন্তু বাবা, আমরা তো আমাদের পূর্বপুরুষদের মুখে শুনেছি ওই পাহাড়ে নাকি এক ভয়ঙ্কর ডাইনি থাকে, আর যেই ওই পাহাড় পার হতে যায় তাকে ওই ডাইনি মেরে ফেলে।
তুই একদম ঠিক কথা বলেছিস বাসা। তবে বাসা, ওই ডাইনি কিন্তু ওই লাল নদী নীল নদীর পানিতেই মারা যাবে। তাই কেউ যদি কৌশলে ডাইনির সাহায্যে পাহাড় পার হয়ে ওই লাল পানি নীল পানি নিয়ে আসতে পারে, তবেই তোমাদের সকলের ছাগল বাঁচানো সম্ভব হবে।
আপনি কোনো চিন্তা করবেন না বাবা, ওই লাল নদীর লাল পানি আর নীল নদীর নীল পানি আমি নিয়ে আসব।
সৃষ্টিকর্তা তোর উপর সহায়ক হোক বাসা। তবে বাসা, এই ফলটা তোর কাছেই রাখ। এই ফলটা ডাইনির খুব পছন্দের ফল। এই ফলটা তোকে পাহাড় পার হতে সাহায্য করবে।
এরপর যারা তান্ত্রিকের দেওয়া ফলটা নিয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়, আর বেশ কিছুক্ষণ পর যারা পাহাড়ে গিয়ে পৌঁছায়, আর যারা যেই না পাহাড়ের কাছে গেছে অমনি সেই ডাইনি যারা সামনে চলে আসে।
এই পুচকি মানুষের বাচ্চা, তুই এখানে অকালে প্রাণ হারাতে এসেছিস নাকি? না ডাইনি পিসি, আমি তো তোমাকে একটা জিনিস দিতে এসেছি। আমি জানি আমার দেয়া জিনিসটা তুমি খুব পছন্দ করবে।
এ কথা বলে যারা তান্ত্রিকের দেওয়া ফলটা ডাইনির সামনে ধরে। ফলটা দেখেই তো ডাইনি যারার হাত থেকে ফলটা নিতে ধরে।
না না ডাইনি পিসি, এই ফলটা তুমি তখনই পাবে যখন তুমি আমাকে লাল নদী নীল নদীর কাছে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ওই ফলটা পেতে আমি তোকে সাহায্য করতে পারবো। তুই আমার হাতের তালুতে উঠে দাঁড়া, আমি তোকে ওই লাল নদী আর নীল নদীর কাছে নিয়ে যাচ্ছি।
এরপর ডাইনি আকারে বড় হয় আর হাত পাতে। তারপর ডাইনির হাতের উপর যারা ওঠে, আর ডাইনি যারাকে নিয়ে পাহাড় পেরিয়ে লাল নদী নীল নদীর কাছে নিয়ে যায়, আর সেখানে গিয়ে যারা ভীষণ অবাক হয়ে যায়।
এ কি ডাইনি পিসি, এ তো সত্যি লাল নদী নীল নদী। একটা নদীতে এমন একসাথে লাল পানি আর নীল পানি কিভাবে প্রবাহিত হতে পারে?
সেসব আমি জানি না, আমি তোকে তোর গন্তব্যে পৌঁছে দিয়েছি। এবার তো তবে তুই আমাকে আমার পছন্দের ফল দে।
সে কি কথা ডাইনি পিসি, তুমি কি আমাকে মাঝপথে ফেলে যেতে চাও? তুমি আমাকে পাহাড়ের ওপারে নিয়ে যাবে, তারপরই তো ফলটা পাবে।
যারার কথা শুনে ডাইনি রেগে যায় ঠিকই, কিন্তু ফলটা পাওয়ার আশায় কিছুই বলে না যারাকে। আর সেই সুযোগে যারা লাল নীল নদী থেকে পানি নেয়। তারপর ডাইনি যারাকে নিয়ে আবারও পাহাড়ের এপারে আসে। আর যেই না ডাইনি যারাকে এপারে নিয়ে আসে, অমনি যারা লাল পানি আর নীল পানি ডাইনির গায়ে ছিটিয়ে দেয়। আর সাথে সাথে ডাইনি ভরস হয়ে যায়। আর যারা পানি আর ফল দুটো নিয়ে খুশি মনে তান্ত্রিকের কাছে ফিরে আসে।
এই নিন তান্ত্রিক বাবা, লাল পানি আর নীল পানি।
এরপর তান্ত্রিক লাল পানি নীল পানিগুলো দিয়ে ঔষধ বানিয়ে দেয়। আর তারপর সেই ঔষধ যারাকে দেয়। আর যারা গ্রামে সকলকে ওই ঔষধ পৌঁছে দেয়। আর সকলেই সেই ঔষধ ছাগলকে খাওয়ায়। আর গ্রামের সকল ছাগল মহামারী রোগ থেকে রক্ষা পায়।